সবশেষে আদালতে স্বামীর বিরুদ্ধে স্বীকারোক্তি দিয়েছেন হিটু শেখের স্ত্রী জাহেদা খাতুন। যদিও তিনি নিজেও এই মামলার আসামি, তবে হিটুর কাণ্ডকে নেককারজনক একটা ঘটনার সঙ্গে তুলনা করেই তিনি স্বীকারোক্তি দিয়েছেন, যে বিষয়টি নতুন করেই আসিয়া ঘটনার মোড় ঘুরিয়েছে ভিন্ন দিকে। কেননা শুরু থেকে জাহেদা খাতুনকে নিয়ে একটা আলোচনা ছিল যে তিনি কি আসলেই এই ঘটনায় জড়িত কিনা। যেহেতু ঘটনাটি তার স্বামী ঘটিয়েছে, তো একজন স্ত্রী হয়ে কি করে তিনি স্বামীকে আরেকটি মেয়ের উপরে লেলিয়ে দিতে পারেন, সেই প্রশ্নটাই ছিল জনমনে। উল্লেখিত ঘটনাটি ঘটার পরে বাড়ির আঙিনায় কলাবাগান থেকে আটক করা হয় হিটু শেখ এবং তার সন্তান রাতুল শেখকে। আসিয়ার সঙ্গে ঘটনাটি ঘটিয়ে সেই রাতেই কলা বাগানে আশ্রয় নিয়েছিলেন তারা দুই বাপ বেটা। কিন্তু তাতে ভাগ্য তাদের সহায় হয়নি। বাড়ির প্রতিবেশীরাই তাদেরকে আটক করে তুলে দেয় আইনের হাতে। কিন্তু তাতে অভিযুক্তদের তালিকায় পড়ে গেছে হিটু শেখের গোটা পরিবার। আসিয়ার বড় বোন হামিদার স্বীকারোক্তিতে শুধুমাত্র হিটুর বয়স্ক মা ছাড়া পার পায়নি পরিবারের আর কেউ। হিটু শেখের স্ত্রী জাহেদা খাতুনের বিরুদ্ধে অভিযোগ ছিল তিনি হামিদার খাবারে ঘুমের ওষুধ মিলিয়ে আসিয়ার সঙ্গে এমন ঘটনা ঘটাতে সাহায্য করেছেন, যে স্বীকারোক্তি দিয়েছেন হামিদা। কিন্তু হিটু শেখের মেয়ের দাবি ছিল তার মা এই ঘটনার কোনো কিছুই জানেন না, আর জানার কথাও নয়, কেননা কোনো নারী তার স্বামীকে অন্য নারীর সঙ্গে সহ্য করতে পারে না। তবে এবার সে সকল আলোচনা সমালোচনার অবসান ঘটিয়েছেন হিটু শেখের স্ত্রী জাহেদা খাতুন। হিটু শেখের স্ত্রীকে প্রথমে শুধুমাত্র সন্দেহের উপরে ভিত্তি করে আটক করেছিল পুলিশ। কিন্তু যখন আসিয়ার বড় বোন স্বীকারোক্তি দেন যে তার শাশুড়িও এই ঘটনায় জড়িত, ঠিক তারপরেই তাকেও পাঠানো হয় রিমান্ডে। কিন্তু 3 দিনের রিমান্ড শেষ করে তিনি দিলেন আসিয়া ঘটনার লোমহর্ষক বর্ণনা, যেটা নতুন করেই আলোচনার মোড় ঘুরিয়েছে ভিন্ন দিকে। তিনি চাইলেন তার স্বামী হিটু শেখের শাস্তি। হিটুর প্রতি অতিষ্ঠময় আচরণই দেখা গেছে তার মাঝে। আসিয়া ঘটনাটি হিটু শেখের বাড়িতে ঘটলেও ঘরের মধ্যে এই ঘটনা তিনি ঘটাননি। যদিও হিটু স্বীকারোক্তি দিয়েছে যে দিনে দুপুরে আসিয়াকে একা ঘরে পেয়ে তিনি নিজেকে সামলাতে না পেরেই এমন ঘটনা ঘটিয়েছেন। কিন্তু মূল ঘটনার সত্যতা স্বীকার করে জাহেদা খাতুন জানিয়েছেন বাড়ির বাইরে নিয়ে আসিয়ার সঙ্গে এমন জঘন্য ঘটনাটি ঘটিয়েছে হিটু শেখ। তার উদ্দেশ্য কি শুধুমাত্র ভোগ করা নাকি আরও কোনো চিন্তা মাথায় ছিল সেটা তিনি জানেন না। যদি ঘরের মাঝে এটা ঘটত তবে তিনি সব জেনে যেতেন।
উপরিউক্ত ঘটনাটি হিটু যে কোন স্থানে বসে ঘটিয়েছেন তার সঠিক তথ্য জানা যায়নি এখন অবধি। আসিয়া শুধু বলতে পেরেছিল যে দুলাভাই দরজা খুলে দিছে আর তালই তাকে বাইরে নিয়ে এমন ঘটনা ঘটিয়েছে। কিন্তু হিটু যখন কলা বাগানে লুকিয়েছিল তাতেই ধারণা করা হয় ওরা ওই কলা বাগানেই আসিয়াকে নিয়ে গিয়েছিল। আর সে বিষয়টি এখন আন্দাজ করতে পারছেন জাহেদা খাতুন। যদিও পুলিশের পক্ষ থেকে আসামিদের স্বীকারোক্তি এখন পর্যন্ত প্রকাশ করা হয়নি, তবে আদালত প্রাঙ্গণের ঘনিষ্ঠ মাধ্যমগুলি প্রকাশ করছে তাদের স্বীকারোক্তির কথা। তবে জাহেদা খাতুনের স্বীকারোক্তিকে একটা সাজানো গল্পের মতোই মনে করছে অনেকে, কেননা আসিয়ার পরিবারের দাবি ঘটনার আগের দিনেই হামিদাকে বেধম মারপিট করে ফেলে রেখেছিল হামিদার স্বামী সজীব শেখ। কারণ শ্বশুর কেন তার ঘরে আসে সেই বিচার চাইতেই স্বামীর হাতের মার খায় হামিদা, কিন্তু তার কোনো প্রতিবাদ করেনি শাশুড়ি জাহেদা খাতুন। আর আসিয়া যখনই বলে ওঠে যে সে বাড়ি গিয়ে সব বলে দেবে, সেই কথার পরেই আসিয়ার সঙ্গে ঘটে গেল অনাকাঙ্ক্ষিত এই জঘন্য ঘটনা। প্রিয় দর্শক, আসিয়া ঘটনায় হামিদার শাশুড়ি জাহেদা খাতুনের এই স্বীকারোক্তি সম্পর্কে আপনার ধারণা কি জানিয়ে দিন কমেন্ট বক্সে।